কাকা বাড়িতে আছে নিও
আসিও কেউ
ইও আজ জাহাঙ্গীর না।
আইয়েন, দরজা খোলা আছে।
আচ্ছা আইতেছি। সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালাম
ওই এক ব্যাপারে যে ওয়ালাইকুম আসসালাম কাকা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আইছিলাম আরে আমরা।
জি আইন, বইন
বসেন।
ও ও আইন গো ওই কাকা আমি আইসি আপনার কাছে এক বিষয় লই এতন বাইশে আর লই আইছি রে।
বইন। হ্যাঁ
ও আইসি এলাকার মালিক পাবলিসিটি কত শুনছিলাম মাইকের মাইকের আওয়াজ কত শুনছি আরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আয় আয় হ্যাঁ।
অনেক এতনে বাইশে কি ব্যাপারে আমার কাছে এলে আইসে জানানো লাগে।
ও আচ্ছা, এই ব্যাপারে তাই তো শুনে শুনুন বইন বইন আইসেন, ভালো হয়েছে। ওই ঘটনা হয়েছে কি, এই আমাদের যে প্রত্যেক ঘরে ঘরে যে নয় থেকে নয় মাস বয়স ধরে যে ধরেন না পনেরো বছর বয়স পর্যন্ত হলাম ইয়ে আছে না,
আচ্ছা
আচ্ছা
এইগুলো তারে সরকারে ওই যে ইয়ে আছে না টাইফয়েড জ্বর, টাইফয়েড জ্বরের টিকার
যান। হ্যাঁ
জি।
রেজিস্ট্রেশন করে ফেললে আজকে খিলপাড়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, বুঝছেন?
ওহো ও টাইফয়েডের টিকা লাই আবেদন করে দিন।
টাইফয়েডের টিকার আবেদন করতে হইব। হ্যাঁ আচ্ছা, তাই তো বালা কথা আসলে আসেন, ভালো হয়েছে এটা আপনারা এলাকার যাই কইেন।
আচ্ছা তো তো কি কি লাগবে এটা যাইতে হবে। ওই আঙ্গ তো বাচ্চা কাচ্চা আছে তো।
হ্যাঁ, চাটখিল উপজেলা নির্বাহী অফিসার মহোদয় অনুরোধক্রমে আমরা যে এই ইউনিয়ন পরিষদ যে মাইকিংটা করছে, ওইটা হলো নয় মাস বয়স থেকে বয়সী ছেলে এবং মেয়ে এদের জন্ম নিবন্ধন অনলাইন কপি এবং মোবাইল লই খিলপাড়া ইউনিয়ন পরিষদে যায়।
জি পনেরো বছর। ও যে বাচ্চা গো দিব হেতাগো নিবন্ধন কাট লই দেব, হেতাগো নিবন্ধন কাট লই আরে
হেতাগো নিবন্ধন হেতা করে নেওয়ার লাগতো না, হেতা হেতাগো অভিভাবকরা নিবন্ধন কার্ড বাচ্চার অনলাইন নিবন্ধন লই, এমনকি ঘরের যে মোবাইল চালা না ওই মোবাইল লই ইউনিয়ন পরিষদে যাইব, যাইলে বিনামূল্যে রেজিস্ট্রেশন করে দিব, কোনো পয়সা লাগতো না।
কোনো পয়সা লাগবে না।
শুধু আপনার খিলপাড়া ইউনিয়ন পরিষদে চলে যাইবেন বারো ইয়ে থেকে এই বারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত ফ্রি রেজিস্ট্রেশন চলব। এই ব্যাপারে মাইকিং করছে।
বুঝছেন না?
আমি কত শুনছি আরে, আমি
যে যে বুঝছি।
এবার বুঝছেন কেন?
শুনছি।
হ্যাঁ এবার বুঝছি, ভালো হয়েছে বুঝে কইছেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, আমি আসলে যে আবারও কই কি লাগবো, যে নয় মাস বয়স থেকে পনেরো বছর বয়সী যত হোলা মাইয়া আছে ইগুনের অনলাইন জন্ম নিবন্ধন লই বারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে, আর ঘরে মোবাইল জিয়ান আছে ইয়ান লই হোলা আইন না লাগতো না, অভিভাবকরা যায় খিলপাড়া ইউনিয়ন পরিষদে যাই রেজিস্ট্রেশন করে চলিয়ে আইব।
যে
অনুরোধক্রমে কে অনুরোধক্রমে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় চাটখিল নোয়াখালী উনি অনুরোধ করছে যে বারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে যায় খিলপাড়া ইউনিয়ন পরিষদে যত লোক আছে উনাদের ছেলে মেয়ে থাকলে যারা ওনার রেজিস্ট্রেশন করানো ইয়ে টিকার এই টাইফয়েডের জ্বরের টিকার আবেদনটা করানো, এরা যাই নিবন্ধন এই রেজিস্ট্রেশন করিয়ে এইটাই কইছে।
ও আচ্ছা তো ঠিক আছে।
তো না চা খান, চা খান,
না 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 এটা লাই বাসা বা আছে,
আচ্ছা ঠিক আছে। এ পরবর্তী আবার যদি তারিখ পাল্টি যাইলে যদি না হয় তখন কি করা যাবে?
এটা সরকার বিবেচনা করবে।
এইটা পরে আবার বিবেচনা।
করিব।
জি জি ঠিক আছে, জি জি।
আচ্ছা, যে ভালো করে বুঝে আপনার কাছে ধন্যবাদ আপনারে, কষ্ট
আচ্ছা তো ঠিক আছে, আয় আপনার কষ্ট দিছি কেন?
না কষ্ট না, এটা তো হইলো আসলে আমরা আইছেন মানে খুব একটা জরুরি বিষয় জানার জন্য আইছেন,
পাইছেন।
জি জি, আসলে আগে তো কিছু অলসতা থাই যেতে গেলে আমার ভাই সাহেব কইছে আয় তো আয়
এটা আল্লাহ ভালো হয়েছে। তো আপনি এলাকা যাই কইন কেন, আপনার কইন।
আচ্ছা ঠিক আছে, ভালো।
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গেলাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া করি কেন গো।
জি, এলাকা যাই কইন।
কই কই।
আচ্ছা ঠিক আছে।